এই খবরটি মোটামুটি আমরা সবাই দেখেছি, Social Media তে এটি চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। এই সময় অনলাইন থেকে এই খবরটি প্রকাশ করা হয়েছে। বলা হয়েছে দেশে উদ্বেগজনকভাবে বাড়ছে বেকারত্ব। এখানে দেখুন, ভালো করে যদি একটু আমরা লক্ষ্য করি, এখানে কিন্তু বলা হয়নি যে দেশে কাজ নেই, এখানে বলা হয়েছে দেশে বাড়ছে বেকারত্ব। এখানে কিন্তু কোথাও বলা নেই যে দেশে কাজ নেই, এটা কিন্তু কোথাও বলা নেই, বলা হয়েছে বেকারত্ব বাড়ছে। তাহলে এই জায়গাতে লেখা উচিত ছিল শিক্ষিত বেকারত্ব বাড়ছে, শিক্ষিত বেকারত্ব বাড়ছে। সেপ্টেম্বরে দেশের বেকারত্বের হার বেড়ে ফাইভ পয়েন্ট টু শতাংশে পৌঁছেছে। এখন যদি এটাকে বিশ্লেষণ করা হয়, দেখবেন আহ কারা বেকার হয়ে বসে আছে। বেকার হয়ে বসে আছে যারা বড় বড় ডিগ্রি নিয়ে ডিগ্রি আছে যাদের কাছে, যাদের কাছে বড় বড় ডিগ্রি আছে, যাদের কাছে অনেক বেশি বেশি কোয়ালিফিকেশন আছে, তারাই কিন্তু বেকার হয়ে বসে আছে। আপনি দেখবেন আপনার এলাকায় যে ছেলেটি মাধ্যমিক বা এইট পাস করেছে সে কিন্তু বেকার হয়ে বসে নেই, বেকার হয়ে বসে আছে আপনার এলাকায় যে বিএড করেছে, যে এমএড করেছে, যে এমফিল করেছে, যে পিএইচডি করেছে, যে ইঞ্জিনিয়ারিং কোনো ডিগ্রি করেছে, যে বিবিএ করেছে, যে এমবিএ করেছে, যে এলএলবি করেছে, যে এমবিবিএস করেছে, তারাই কিন্তু দেখবেন আপনার এলাকায় বসে আছে। আপনার এলাকায় যে ছেলেটা বা যে মেয়েটা ক্লাস এইট পাস বা টেন পাস, সে কিন্তু বেকার হয়ে বসে নেই। তাই এই জায়গাতে আমার মনে হলো এই খবরটাতে লেখা উচিত ছিল দেশে উদ্বেগজনক ভাবে বাড়ছে শিক্ষিত বেকারত্ব। দেশে কাজ নেই এটা কিন্তু লেখেননি ওনারা, কাজ যথেষ্ট আছে, দেশে কাজ যথেষ্ট আছে, কিন্তু শিক্ষিত বেকারত্ব, যারা বেকার তাদের জন্য কিন্তু কোনো কাজ নেই, তারা কিন্তু বেকার হয়ে আজকে ঘুরে বেড়াচ্ছে। দেশে কাজ নেই এটা বলা ভুল, রাজ্যে কাজ নেই এটা বলা ভুল, দেশে প্রচুর কাজ আছে। আপনি আপনার বাড়িতে দেখবেন না, একটা সামান্য যদি একটা কোনো কাজ করতে হয় বাড়িতে, ধরুন যারা শ্রমিকদের যে কাজগুলো হয়, কাজ করতে যাবেন তো দেখবেন সবসময় আপনি অ্যাভেলেবেল লেবার পাচ্ছেন না। বাড়িতে যদি একটা ধান চাষের সময় দেখবেন তো ধান চাষের সময় দেখবেন অ্যাভেলেবেল লেবার পাচ্ছেন না, কিন্তু আপনি যদি চান যে আমার ছেলেটাকে বা আমার মেয়েটাকে আমি প্রাইভেট দেবো, টিউশন দেবো, দেখবেন একটা যদি অ্যাডভার্টাইজ করেন সেখানে দেখবেন একশোটা ছেলে মেয়ে সিভি পাঠিয়ে দিচ্ছে। তাহলে বুঝতে পারছেন কোথায় ক্রাইসিসটা আমাদের চলছে। কাজ আছে কিন্তু শিক্ষিত বেকারদের কাজ নেই, শিক্ষিত যারা অনেক বড় বড় ডিগ্রি করে বসে।